আমি আছি rampura badda হাইওয়েতে এবং আমার পিছন দিকে এটা হচ্ছে rampura ব্রিজ, আর এদিকটা হচ্ছে rampura badda হাইওয়ে এবং আমি আছি আফতাবনগরের সামনে। তো এরকম একটা জায়গায় দেখুন কি পরিমাণে জ্যাম লেগেছে, মানে বলার মতো না, আমি সাইকেল নিয়ে যেতে পারছি না। দেখুন কি অবস্থা, মানে গাড়ি একদম ফুল স্টপ দাঁড়িয়ে রয়েছে এরকম একটা সকালবেলায়, খুব সকালে। দেখুন এই যে সূর্য, আর এখন বাজে 8টা। তো মানুষ কর্মব্যস্ত জীবনে জড়িয়ে আছে, তো এই অবস্থায় রাস্তার যদি এই অবস্থা হয় তাহলে কি মানুষ কিভাবে তাদের কর্মব্যস্ত জীবনে জড়াবে এবং কিভাবে যাবে তারা? দাঁড়ান এ বাবু, দাঁড়ান দাঁড়ান যাই। তো আমি তো cycling করছি এবং যার কারণে কিন্তু রাস্তাটা অনেক কষ্ট করে পার হলাম। রাস্তার যে অবস্থা, মানে কথা যে বলবো এরকম তো সুযোগ নেই। তো কোনো রকমে ক্যামেরাটা ধরে ভিডিওটা করার সুযোগ আছে আর কি। তো যাই হোক, একটু চিপার মধ্যে জায়গা পাইলাম। এটা হচ্ছে হাতির ঝিলের পাশ থেকে যে আফতাবনগর যাওয়ার যে ওভারব্রিজ, এটা ওভারব্রিজ নতুন করে তৈরি করা হয়েছে। রাস্তার যা অবস্থা তা আসলে বলার অপেক্ষা রাখে না। দেখুন কি অবস্থা। তো আমি মেন রোড দিয়ে না গিয়ে হাতির ঝিল দিয়ে যাব। হাতির ঝিল হয়ে আমি গুলশানে যাব। কারণটা হচ্ছে এদিকে যে পরিমাণে